নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ডিম দিয়ে ডিম পনির করে দেখাবো। এই দেখুন, আমি ডিমগুলোকে একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি। আমি 4টে ডিম নিয়েছি। আপনারা যে যেরকম কজনের জন্য বানাবেন সেরকম ডিম নিতে পারেন। রেসিপিটা খুব দারুণ, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবার ডিম ফাটানো হয়ে গেছে। এর মধ্যে আমি নুন, গোলমরিচ আর ধনে পাতা কুচি দেব। দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে আমি ডিম একটা বাটির মধ্যে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। এই যে নুন, গোলমরিচ আর ধনে পাতা দিয়ে ভালো করে ফাটিয়ে নিই। চলুন, আর অন্যদিকে আমি একটু জল গরম করতে কড়াইতে বসিয়ে দিয়েছি। এই যে আমার ডিম ফাটানো হয়ে গেছে। সব জিনিসগুলোকে একসাথে মিশিয়ে দিয়েছি। ঠিক এইভাবে ফাটাতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এই টিফিন বক্সের মুখটাকে আটকে দেব। এই যে আমি ইন্ডাকশানে একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ওই বাটিটাকে এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে আর একটা ঢাকনা দিয়ে আমি এই বাটিটা থালা আটকে দিলাম। এবার এটা ফুটতে থাকবে, ভিতরে সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে আমি একটা চাপাও দিয়ে দিলাম। আর অন্যদিকে কি নিয়েছি দেখুন, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুলি, নুন, কর্নফ্লাওয়ার, গোলমরিচ আর নিয়েছি সোয়া সস আর টমেটো সস। এই দিয়ে আজকে রান্না হবে। চলুন, এবার আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, খুলে দেখি। এই দেখুন হয়ে গেছে। ঢাকনা তুলে দিলাম। দেখছেন ধোয়া উঠছে। এই যে টিফিন বক্সের ঢাকনাটাও খুলে গেছে। এই দেখুন, খুব সুন্দর লাগছে না দেখতে? ধনে পাতাগুলো উপর থেকে ভেসে উঠেছে। পুরোটা কমপ্লিট হয়ে গেছে ডিমের। এই যে আমি একটা ছুরি দিয়ে সাইডটা খাঁচিয়ে নিয়ে আর পেছন থেকে দুটো তিনটে বাড়ি দিলাম, ব্যাস টিফিন বক্স থেকে এটা বেরিয়ে আসলো। এই দেখুন, ঠিক পনিরের মতন সফট হয়েছে, একদম নরম। পনির যেরকম নরম থাকে সেই রকম পুরো পনিরের মতন দেখতে লাগছে। আমরা যেরকম পনির টুকরো টুকরো করে কাটি, ঠিক আমি সেইভাবে পিসগুলোকে করে নেব। আপনারা যে যেরকমভাবে শেপ দিতে পারেন, আমি পনিরের মতন করে শেপ দেবো, স্কোয়ার ছোট ছোট করে। দেখেছেন কেমন সফট সফট হয়েছে? এই যে একটা একটা করে টুকরো আমি করে নিলাম। এবার আপনাদেরকে দেখাই। এই দেখুন একদম নরম, দেখতে পাচ্ছেন? সব কটাকে আমি টুকরো করে নিয়েছি। এইবার এর মধ্যে দেব সামান্য একটু নুন, আবার একটু গোলমরিচ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো কর্নফ্লাওয়ার। কোনো জল দেব না, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
হাত দিলে তো নরম খুব ভেঙে যাবে, তাই আমি গামলাটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে এই যে এইভাবে আমি সব মশলার সাথে এই পনির ডিমের এই পনির ডিম যার নাম দিয়েছি আমি, এগুলোকে মিশিয়ে নিলাম। এইবার একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিলাম। আমি এই রান্নাটা সাদা তেলে করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, কিন্তু রান্নাটা সাদা তেলে করাই ভালো। এবার আমি তেল গরম করে ওই যে মশলা মাখিয়ে ডিমটাকে, ভাপা ডিমটাকে রেখেছি, সেগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। একদম দেখছেন বেশ লাল লাল করে সুন্দর লাগছে দেখতে। ঠিক এইভাবে এপিট ওপিট করে, খুব কড়া করব না, এই যে একটু হালকা মিডিয়ামে ভেজে নেব। নিয়ে এবার আমি এগুলোকে তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজতে হবে। আর এই রান্নাটা আপনারা মিডিয়াম আঁচে করবেন, খুব জোরে ফ্লেমটা বাড়াবেন না গ্যাসে। তাহলে বেশ মশলাগুলো না তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেলে মানে ভিতরটা কাঁচা কাঁচা থাকবে, বাইরেটা লাল লাল হয়ে যাবে। ওই জন্য একটু মিডিয়াম আঁচে করাই ভালো। আর সাথে ওই টমেটো কুচি আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আর দিলাম একটু লবণ আর একটু সামান্য পরিমাণে গোলমরিচ। এটা বেশ একটু ঝাল ঝাল মতন হয়। কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো অনেকবার পড়বে তো বেশ ভালোই খেতে হয় এই শীতের সময়। এই লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার আমি এই সব মশলাগুলোকে যতক্ষণ একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। এই যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলো সোয়া সস আর টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি করে দেবো, যাতে বেশ মিষ্টি মিষ্টি খেতে হয়। ঝাল মিষ্টি মিলিয়ে বেশ খেতে বেশ ভালোই লাগবে। এইবার এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়ে সেই কর্নফ্লাওয়ারের জলটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার তাহলে গ্রেভিটা একটু মোটা মোটা হয়ে যাবে। এই দেখুন আমার মশলাগুলোর সাথে আর সবজিগুলোর সাথে সব একসাথে মিশে গ্রেভিটা বেশ গাঢ় মোটা মোটা মতন থিকনেস হয়ে গেছে। এইবার আমি ওই ডিমের যে ভাজাটা করে রেখেছিলাম ডিমের পনিরের শেপে কেটে, সেই ডিমটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিকে আমি কোনো ভাজবো না। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে রান্না একটু ফুটতে দেবো 2 মিনিট। 2 মিনিট ফোটা হয়ে গেলে ধনে পাতা দিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট। আজ এই পর্যন্তই। আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজ তবে আসি, আবার পরের ভিডিওতে আসবো।